যা
সালামবাবু দাও। হ্যাঁ মামু এসো, মামু এসো, মামু এসো।
কচি দে, কচি দে, কচি দে।
যা করছে নাজমুল, যা নাজমুল।
মামু এসো। ইউনুস কইরা সামনে তো যাও, সামনে এসো।
কমিটির যা সদস্য রয়েছে সবাই প্রত্যেকেই।
আজ পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস। কৃষক তারা
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
পতাকা উত্তোলন করছেন গ্রাম কমিটির সহসভাপতি।
শহীদ বেদিতে মাল্যদান করার জন্য আহ্বান করছি।
এখন শহীদ বেদিতে মাল্যদান করছেন পাকদহ গ্রামীণ তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং দাদপুর অঞ্চলের উপাদান আব্দুল হাই সাহেব।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় বন্দে মাতরম।
সংঘের কেশিয়ার মোহাম্মদ সিন্টু, মনিরুল ইসলাম মনি আছে, আপনারা এগিয়ে আসুন।
আজ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত
ছিল আজকে দিনে সেই পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে আমরা জানি প্রতি বছরের ন্যায় বছরেও পাগদা নজরুল সংঘ তার আয়োজন করেছে। আমাদের সকল ক্লাবের সদস্য সদস্যরা এবং বয়োজ্যেষ্ঠরা, গ্রামবাসীরা যারা এখানে উপস্থিত আছে তাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাই। বিশেষ করে আজকে ভারতবর্ষের যে দিনটি, আজকে সেই ভারতবর্ষ স্বাধীন ভারতবর্ষ আজকে হয়েছিল আটাত্তরতম দিবস আজকে উদযাপিত হচ্ছে। যারা রক্ত দিয়ে জীবন দিয়ে এই স্বাধীন ভারতবর্ষ অর্জন করেছিলেন, নেতাজি সুভাষচন্দ্র থেকে সূর্য সূর্য সেন থেকে শুরু করে বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু, প্রত্যেকেই তাদের অবদান অতুলনীয়। যারা লড়াই করে ইংরেজদের সাথে কম বেশি দুশো বছর লড়াই করে ভারতবর্ষ স্বাধীন এসে এনেছিল। আজকের এই ক্লাবের পক্ষ থেকে তাদেরকে সমবেদনা জানাই এবং বিশেষ করে যারা এখানে উপস্থিত হয়েছে আমাদের পাগদা নজরুল সংঘ এবং স্কুলের পক্ষ থেকে আমরা একটা প্রোগ্রাম রেখেছি। আমরা ছোট ছোট বাচ্চাদের একটা, প্রত্যেক বাচ্চাকে আমরা একটা গাছ তাদেরকে দেব, একটি গাছ একটি প্রাণ তাদেরকে আমরা দেওয়ার ব্যবস্থা করেছি। তাদেরকে স্কুলের মাঠে যাওয়ার জন্য প্রোগ্রাম শেষে প্রত্যেকে যাওয়ার জন্য আহ্বান করব। বিশেষ করে এই আমাদের একটা আনন্দের দিন আজকে ভারতবর্ষ আমরা স্বাধীন পেয়েছিলাম। এই প্রত্যেক ক্লাব, এই পাগদা পার্টি এবং ক্লাব, তিনটে ক্লাব আছে, পাগদা নজরুল সংঘ, আমিনপুর উদয়ন সংঘ, বিদ্রোহী সংঘ পাগদা এবং আমাদের কমিটি। এই এত আনন্দ করে আমরা যেন আগামী দিনে আরও এই আমাদের যারা সহযোগিতা করেছে তারা যেন আরও ভালো করে আরও বড় প্রোগ্রাম করতে পারে, এইটুকুই বললাম। আরও কয়েক জায়গায় যাওয়ার আছে, এইটুকু বলে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে। এরপরে
এবার মাইকটা ছেড়ে দে মামুর কাছে।
এদিকে টিচাররা এদিকে চলে এসো, আমরা সব নীলকণ্ঠ। উদযাপন করছি। আমাদের এখানে স্বাধীনতা দিবস উদযাপনে অংশগ্রহণ করেছে আমাদের স্কুলের সমস্ত টিচার, ছাত্রছাত্রী।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম।
যারা শিক্ষক শিক্ষিকা আছে তারা প্রত্যেকে শহীদ বেদিতে মাল্যদান করা।
ভাইরা,
যারা শিক্ষক শিক্ষক আমরা যারা এখানে উপস্থিত আছি, তারা যারা উপস্থিত আছি প্রত্যেককে শহীদ।
ম্যাডাম, পঞ্চায়েতের উপপ্রধান, আমাদের ভিসি কমিটি। বাচ্চাদের দেওয়া দরকার, একটু যারা বড় বাচ্চা আছে তাদের, এদেরকে আমরা তাহলে আমাদের মিষ্টি মুখ করে
এই কথা বলি যাতে ভিডিওতে উঠে যাবে না বাবা। আমি কিছু কাটি না, আমি যেটুকু তুলি সেটুকু ইয়ে করি, হাজার তুলবো না।
দাঁড়া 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 দাঁড়া, কেউ যাবি না, খাবার নিয়ে যাবি।
আপনাদের কি এখানে বাচ্চা পরে নেবেন?
দাঁড়া, আমাদের স্কুলে কে আছিস এখন? সবই তো প্রধান শিক্ষক হিসাবে, পাকদা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক হিসাবে সব আমাদের ছাত্রছাত্রী, বাচ্চা, নিজেদের সন্তান সম ছাত্রছাত্রী এবং এলাকার প্রতি আমাদের একটা একটা বার্তা পৌঁছে দিতে চাই। সে বার্তাটা হচ্ছে, ভারতবর্ষ কিন্তু স্বাধীন খুব সহজে হয়নি। আমরা সবাই জানি, আমরা দুশো বছর ইংরেজদের অত্যাচারে অত্যাচারিত হয়ে বাংলা থেকে, মূলত বাংলা থেকে প্রথম গর্জন উঠেছিল ভারতবর্ষের স্বাধীনতার। সেই গর্জন, বাংলার গর্জন সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল এবং সেই গর্জন এমন গর্জন ছিল যে বাধ্য হয়ে ইংরেজরা আমাদেরকে স্বাধীনতা দিতে বাধ্য হয়েছিল। এবং বাংলার এই যে গর্জন যারা তুলেছিলেন, যেসব বীর শহীদ যোদ্ধা, তারা আজকে শহীদ হয়েছেন এবং তাদের সংকল্প ছিল একটা অভিন্ন ভারতবর্ষ তৈরি করা, জাতি ধর্ম নিরপেক্ষভাবে, ধনী দরিদ্র নিরপেক্ষভাবে একটা উন্নত ভারতবর্ষ তৈরি করার জন্য তারা নিজেদের আত্মবলিদান করেছিলেন। এবং তাদের মূল উদ্দেশ্য ছিল একটা স্বাধীন গণতান্ত্রিক গণতান্ত্রিক একটা ভারতবর্ষ তারা যেন তৈরি করে দিয়ে যেতে পারে। তাদের পর পরবর্তী পরবর্তী বিসি কমিটির মেম্বার তার নেতৃত্বে এবং আব্দুল হাই মহাশয়ের নেতৃত্বে, আমাদের পাকদা ভিইসি কমিটির যে প্রেসিডেন্ট তার নেতৃত্বে সুন্দরভাবে অনুষ্ঠানটা করেছি। এবং
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে শিশির বরণ রায়, আমি পাকদা বালিপুর এফপি স্কুলের প্রধান শিক্ষক।
ভারতবর্ষ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, তারই আজকে আটাত্তরতম দিবস। আমরা বিশেষ করে আমরা এখানে স্কুল পাকদা বালিপুর এপি স্কুলে আমরা আয়োজন করেছে আমাদের প্রধান শিক্ষক মশাই, আমি ভিইসির প্রেসিডেন্ট এবং আমাদের যারা শিক্ষক শিক্ষিকা আছে বা আমাদের ভিইসি কমিটি আছে তাদের উদ্যোগে আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আমাদের যারা স্কুলের ছাত্রছাত্রী তাদেরকে নিয়ে এটা আমরা উৎসবটা করলাম।
কোন কোন ক্লাবে গেলেন আজকে আহ, পতাকা উত্তোলন?
এখানে মূলত আমাদের আমরা যে আমাদের মূল পার্টি অফিস ওখানে পাকদা যে আমিনপুর পার্টি অফিস, ওখান থেকে আমাদের পাকদা বিদ্রোহী সংঘ, পাকদা নজরুল সংঘ, আমিনপুর উদয়ন সংঘ, তার সঙ্গে আমাদের এই দুটো স্কুল আছে, হাই স্কুল এবং জুনিয়র হাই স্কুল আর আমাদের পাকদা প্রাইমারি হাই স্কুল, একসঙ্গেই আমরা একত্রিতভাবে উৎসবটি আনন্দ করলাম।
আজকে আমরা দেখলাম যে স্বাধীনতা দিবসের পাশাপাশি আপনি আহ, এই স্কুলের আহ, ছাত্রছাত্রীদের হাতে চারা গাছ তুলে দিলেন, ব্যাপারটি যদি বলেন।
আমরা ভিইসি কমিটি এবং প্রধান শিক্ষক মশাই একত্রিতভাবে আলোচনা করে এটা আমরা উদ্যোগ নিয়েছি, একটি গাছ একটি প্রাণ। যারা ছোট ছোট বাচ্চারা বা শিশুরা আছে তারা এটা দেখে আগামী দিনে যেন তাদেরও মনের মধ্যে একটা আনন্দ চলে আসে যে এই গাছটাকে আমাকে লালিত পালিত করে বড় করতে হবে, তারা যেন সবুজে একটা ভরিয়ে দিতে পারে। বীর শহীদদের প্রতি আমাদের যেটা, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা যাপন করি, তাদের যারা গুরু, যারা আরও যারা তাদের পরিবারবর্গ আছে তাদেরকে আমরা শ্রদ্ধা যাপন করি।